ভারত আধুনিক যুদ্ধক্ষেত্রের প্রয়োজনীয়তা বিবেচনা করে শত শত কামিকাজি ড্রোন কিনছেন। একে সামরিক পরিভাষায় লয়টারিং মিউনিশন বলা হয়। এই ড্রোনের প্রধান কাজ কি, আসুন সেটা জেনে নিই। ভারতকে আমরা পরাজিত করব, সেভেন সিস্টার নিয়ে নিব, তো ভারতের কাছে কি আছে সেটাও জানা দরকার। প্রধান যে লক্ষ্যবস্তু সেটাকে আঘাত করা, মানে আত্মঘাতী আঘাত, যেটা আমরা এই পর্যন্ত যে দেখেছি, আত্মঘাতী আঘাত বলতে বুঝি কি, একটা মানব শরীর বোম নিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গিয়ে সেই বোমটা ব্লাস্ট করে, সেখানে কোনো মানুষের জীবন যায়, কোনো প্রাণের জীবন যায় বা কোনো বস্তুর সাথে অ্যাটাচ করে দেওয়া হয়। তো সেই জিনিস জায়গায় ভারত আধুনিকায়ন করেছে যে ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সেই অস্ত্র, বোম যা বলেন সেটা নিয়ে যাবে, সেখানে হামলা করবে। কোনো নির্ভুল হামলা যেটাকে বলে, কোনো ভুল থাকবে না। এই ড্রোনগুলো সাধারণত ড্রোনের মতো নজরদারি করে না শুধু, মানে শুধুই নজরদারি করবে না, বরং বিস্ফোরক বহন করবে এবং খুব ওয়েটফুল বিস্ফোরকই বহন করবে। লক্ষ্যবস্তু শনাক্ত করার পর এটি সরাসরি সেখানে আছড়ে পড়ে এবং নিজেকে ধ্বংস করে, লক্ষ্যবস্তুকে উড়িয়ে দেয়। আকাশে ওত পেতে থাকা, দীর্ঘক্ষণ আকাশে চক্কর কাটতে পারে, যতক্ষণ না সঠিক লক্ষ্যবস্তু খুঁজে পাওয়া যায় ততক্ষণ এটি আকাশে অপেক্ষা করে এবং সুযোগ বুঝে আক্রমণ করে। ভারতের এই যে রাজনীতিবিদ একজন আছে না, বলছিল যে ইউনূসকে ইয়া করতে শুধু একটা ড্রোন দরকার, আর কিছু দরকার না, আমরা তো যুদ্ধ করতে যাব না সরাসরি, ভারতে বসে ড্রোন মারবো, ইউনূসের যমুনায় গিয়ে পড়বে। ওইটাই বাস্তবায়ন হতে চলেছে। বিজেপির এক নেতা বলেছিল, এই মুহূর্তে নামটা মনে নাই। এবং রাডার প্রতিরক্ষা করে। শত্রুপক্ষের যদি কোনো রাডার স্টেশন, বাংকার, সাঁজোয়া যান বা শত্রু ঘাঁটি সুনির্দিষ্টভাবে ধ্বংস করতে হয়, এটি অত্যন্ত কার্যকর। মানে ভারতের সীমান্তে ঘেঁষা যদি কোনো গোয়েন্দাগিরি করার কাজ করে বা কোনো যান্ত্রিক গোয়েন্দা কাজে লাগানো হয়, যান্ত্রিক জিনিস, সেইগুলাকে চিহ্নিত করে এবং তাদেরকে বার্তা পাঠায় এবং সেটাকে ধ্বংস করে। কম খরচ ও নিখুঁত লক্ষ্য। এটি মিসাইলের তুলনায় অনেক সস্তা, কিন্তু লক্ষ্যভেদ করতে অত্যন্ত নির্ভুল। এটি জিপিএস বা রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরিচালিত হয়। ভারত মূলত চীন, পাকিস্তান সীমান্তে পার্বত্য অঞ্চলে নজরদারি ও তৎকালীন আক্রমণের ক্ষমতা বাড়াতে এই ড্রোনগুলো কিনেছে। চীন যেভাবে তৎপর হয়ে পড়েছে, ভারতকে সেভেন সিস্টার আলাদা করে দিবে, পাকিস্তানকে সাপোর্ট করছে, পাকিস্তান যেভাবে বাংলাদেশকে দখল করে ভারতকে হুমকি দিচ্ছে, বিভিন্ন উগ্রবাদী বক্তব্য দিয়ে ভারতকে প্রেশার ক্রিয়েট করছে, ভারতের হাই কমিশনে হামলা করার চেষ্টা করছে, সামগ্রিক বিষয় চিন্তা করে তারা বুঝতে পারছে যে আমাদের ভারতের উপর একটা মানে বড় ধরনের আক্রমণ হতে পারে, সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এর পাশাপাশি ভারত দেশীয় প্রযুক্তিকে তৈরি নাগাসম এক, এর পাশাপাশি ইসরায়েল ও আমেরিকার থেকে উন্নত প্রযুক্তির কামিকাজি ড্রোন সংগ্রহ করেছে। এই যে আমেরিকা থেকে ড্রোন সংগ্রহ করেছে, তার মানে আমেরিকার সাথে একটা বাণিজ্য হয়ে গেছে। আমেরিকার যেটা দরকার ছিল, যুদ্ধ লাগুক, লাগলে আমরা সঙ্গে সঙ্গে যেন আমরা অস্ত্র বিক্রি করতে পারি, একটা বাণিজ্য তো করতে হবে, সেটা সম্পন্ন হলো আর কি। এখন কথা হচ্ছে যে কিসের ভয়ে ভারত, কিসের ভয়ে আছে? ভারত কি ভয় পেয়েছে বাংলাদেশকে বা পাকিস্তানকে? আপনারা কিন্তু সিঁদুর হামলার কথা শুনেও অনেকে মনে করছেন এগুলো মিথ্যা কথা। আসলে এরকমই মনে হওয়ার মতো, এটা একটা স্বপ্নের মতো, মানে ঘুমিয়ে গেলাম, ঘুম থেকে উঠে শুনলাম যে আমাদের দেশে কি কি ঘটনা ঘটে গেল, কিন্তু কেউ টেরই পেলাম না। এই স্বপ্নের মতো বাংলাদেশে দুঃস্বপ্ন হয়ে আসবে যদি বাংলাদেশের জঙ্গি বাহিনী ভারতের দিকে সত্যি সত্যি কোনো সিদ্ধান্ত নেয়। এখন যেগুলো করছে এগুলো হুঙ্কার, একটা ভয় দেখানো, কিন্তু মানে বাস্তবিক অর্থে যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে তারা যেটা করবে, তারা জনগণ নিয়ে এসে সেনাবাহিনীর জীবন নষ্ট করার জন্য তারা আসবে না। এবং আন্তর্জাতিকভাবেও সেই সাপোর্টটা ভারত কিন্তু সংগ্রহ করছে যে ভারত আমাদের জন্য হুমকি, এবং ভারত যে ভারতের জন্য যে বাংলাদেশ বর্তমানে হুমকি, এইটার কিন্তু লাখ লাখ প্রমাণ আছে। সংখ্যালঘু নির্যাতন, বিভিন্ন বড় বড় মিডিয়াতে যে মব হামলা, বিভিন্ন নেতাকর্মীদের উপরে মব হামলা, বিভিন্ন নারীদের উপরে সংঘবদ্ধ ধর্ষণ এবং তারপরে হত্যা, এবং হাদির মতো কিছু টেবলেট রাখা হয়েছে যেগুলাকে নিজেরা শহীদ করে জঙ্গি জিহাদি কায়দায় শহীদ হয়ে তারপর তাদেরকে দিয়ে প্রেশার ক্রিয়েট করা, একটা জনগণের দৃষ্টি আকর্ষণ করা, এগুলো কিন্তু এখন আন্তর্জাতিক মহলে পৌঁছে গেছে যে ইউনূস একটি আল কায়দার নেতা এবং মাফিয়া সংগঠনের একটা মানে বয়স্ক মাফিয়া বলতে পারেন, সে ধরনের পর্যায়ে কিন্তু তার নামকরণ লাল কলমে লেখা হয়ে গেছে। সমস্ত শক্তিশালী রাষ্ট্রগুলোই কিন্তু ভারতের বিরুদ্ধে যেয়ে কাজ করার সরাসরি কোনো প্রকার সাহস দেখাবে না। এবং একমাত্র চীনও যদি বলেন, চীন কিন্তু রাশিয়াকে মানে টপকে ভারতের সাথে সরাসরি যুদ্ধে হস্তক্ষেপ করবে না, কারণ রাশিয়া একমাত্র বন্ধু চীনের। চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই খারাপ। যুক্তরাষ্ট্র চায় চীনকে দমন করে রাখতে, চীন চায় যুক্তরাষ্ট্রকে দমন করে রাখতে। সেই জায়গায় রাশিয়া যুক্তরাষ্ট্রকে কখনো বন্ধু হিসাবে এই মুহূর্তে সম্পর্কটা ভালো নয়। চীনের সাথে চীন ইচ্ছে করে রাশিয়ার সাথে সম্পর্কটা ভালো করার চেষ্টা করছে যেন আমেরিকাকে দমন করে রাখা যায়। সেই সূত্রে সেই অঙ্কে যদি আমি বলি, তাহলে এই মুহূর্তে ভারতের সাথে সরাসরি কোনো প্রকার যুদ্ধে চীন জড়াবে না। এবং দেখো, তিন দিকে হচ্ছে স্থলভাগ, একদিক হচ্ছে জলভাগ, চারদিকে যখন ঘেরাও হয়ে যাবে, নৌবাহিনীকে দেওয়া হবে, সেনাবাহিনী স্থলভাগে দেওয়া হবে, বিমান বাহিনীকে দেওয়া হবে। ঘেরাও করার পরে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। ওই যে দেখেন না, মাথায় পিস্তল ঠেকিয়ে সবকিছু করানো যায়, সেইভাবেই ইউনূসকে ধরবে এবং সমস্ত জঙ্গিদেরকে উৎখাত করবে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রেরণ করবে এবং শেখ হাসিনার হাতেই পরবর্তী নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা আপনাদেরকে বলে দিলাম। এবং এই মুহূর্তে রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড তারা প্রত্যেকে কিন্তু চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ বরাবর ইউনূসের কাছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে এই নির্বাচনকে আমরা কিন্তু গ্রহণযোগ্যমূলক নির্বাচন হিসেবে স্বীকৃতি দেব না। আন্তর্জাতিকভাবে ইউনূস বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই মুহূর্তে বিভিন্ন শক্তিশালী দেশগুলো ভারতের পাশে রয়েছে।
বাংলাদেশের পাশে মূলত পাকিস্তান ছাড়া আর কোনো রাষ্ট্রই তাদের সাপোর্টে নেই। মূলত তারা ওই যে বলে না, খালি কলসি ঝনঝন করে বেশি, মূলত সেটাই হচ্ছে। এই মুহূর্তে যারা শক্তির প্রভাব বিস্তার করছে এবং বড় গলায় কথা বলছে তারা কিন্তু রাতে ঘুমাতে পারে না। এবং সারারাত তারা এখন বিএনপির অনেক নেতাকর্মীরাও এতদিন যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে তারাও মৃত্যু ঝুঁকিতে আছে। তারা মানে কাউ কেউ না মারুক, তারা নিজেরাই ভয় পাচ্ছে যে আমাদের ছায়াও আমাদেরকে মেরে ফেলতে পারে, আমরা যে পাপাচার করেছি। এবং যারা মব করছে বা এখনো করছে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাদেরকে এখন না ধরা হলেও পরবর্তী সময় মরণ কামড় দেওয়া হবে এবং বিচারের প্রক্রিয়াতেই দেওয়া হবে, মব করে নয়, বিচারিক প্রক্রিয়াতেই তাদেরকে দেওয়া হবে। তো এই হচ্ছে আসল খবর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফেলুন।